সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, একে হামজা কেন বলছি? যদি আলিফে যে যাবার পেশ যদি আসে তাহলে হামজা পড়তে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জি, আল্লাজি, নুন জবর না, আল্লাযীনা আতাইনাহুমুল, হামজা খাড়া জবর আ, তাই তাই, আ তাই, নুন খাড়া জবর না, আতাইনা, হা পেশু, আতাইনাহু, মিম লাম পেশ মুল, এই মিম মিলবে লামের সাথে মূল, আতাইনাহুমুল, খাড় যাবারে এক আলিফ টান, এখানেও খাড় যাবারে এক আলিফ টান। কিতাবা, কাবজের কি, তা খাড় যাবার তা, কিতা, বা যাবার বা, কিতাবা, এখানে খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়াতলুনাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া তা যাবার ইয়াত, লাম ওয়া পেশ লু, ইয়াত লু, নুন যাবার না, ইয়াত লু না, হা উল্টা পেশ হু, ইয়াত লু না হু। হা ক, হা কব যাবার হাক, কব যাবার ক, হাক ক। তি লা, তা যে তি, লাম আলিফ যাবার লা, তি লা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া তি হি, খারজের এক আলিফ টেনে পড়তে হয়, কোন তো এখানে থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য একে সাকিন দিয়ে তা মিলবে হাইয়ের সাথে তিহ তিহ, এভাবে থেমে যেতে হবে। ওয়া যাবার ওয়া, তা হাজার তিহ, ওয়া তিহ, এভাবে উচ্চারণ হবে। তিলাওয়াতিহ। উলাইকা, এই মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়ি লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব জবর কা, উলাইকা।
ইউ মেনুনা, এ হামজা আছে, এ হামজার উপরে যদি সাকিন আছে তাহলে একটু ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন অপেশ নু, you menu, নুন যাবার না, you menu না, পেশের পরে অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিহ বা হাজার বিহ, কেন খারজের এক আলিফ টেনে পড়তে হয়? কোনো থামতে গেলে বা ওয়াকফ করলে এ হায়ের ওপরে সাকিন দিয়ে বিহ এভাবে পড়তে হবে, থামতে হবে। ওয়া মাই, এখানে একটি গুন্না আছে ঈদগামে বা গুন্না, মিম ইয়াকে ধরবে মাই, ওয়া মাই, ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই ইয়াকফুর, ইয়া কাফ জবর ইয়াক, ফা রপেশ ফুর, ইয়াকফুর, বিহি বাজের বি, হা খাড়িজের হি, বিহি, খারজেরে এক আলিফ টেনে পড়বেন। কেন? এখানে থামতে হয় না, তার জন্য এখানে এক আলিফ টেনে পড়বেন। যেখানে থামতে হবে, ওয়াকফ করতে হবে, সেই জায়গাটাতে শুধু মিলিয়ে পড়তে হবে। এখানে কোনো থামার জায়গা নাই, তার জন্য খারজেরে এক আলিফ টেনে পড়বেন। ফাউলাইকা, ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, লাম খাড়ি লা, ফা উ লা, হামজা জের ই, ফা উ লা ই, কাফ জবর কা, ফা উলাইকা। মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হু মু, এখানে লামকে ধরবে, হু মুল, হাফেজ হু, মিম লাম পেশ মুল, হু মুল, খসিরুন, খ খাড়ি জবর খ, সিন জের সি, খ সি, র পেশ রু, খ সি রু, নুন যাবার না, খ সি রু না, খ সি রুন। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তেই হবে। আর এই অক্ষরে শেষ অক্ষরে থামার যেখানে অক্ষ করবেন তার এই শব্দের শেষ অক্ষরে একটি সাকিন দিবেন, যে এক দুই তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। আর খার যাবারে এক আলিফ টেনে পড়বেন, খ এক আলিফ টেনে খ সিরুন, এইভাবে অক্ষ করবেন। ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে এইভাবে যদি পড়েন শিখতে পারবেন শুদ্ধভাবে। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি পবিত্র কোরআন শুদ্ধভাবে নিয়ম বুঝে যদি শিখতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।